ঈদে গাদিরে খুম, যেটা আজ থেকে 10-20 বছর আগে অনেকে নামও জানতো না। এই সুন্নিয়তের লেবেল লাগাইয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমান আকীদাকে নষ্ট করার জন্য একটার পর একটা এজেন্ডা ওরা বাস্তবায়ন করতে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? এখন সবচেয়ে বেশি আমাদের ঘরের শত্রু শিয়া, কারণ ওরা সুন্নি পরিচয় দিয়ে আপনার ইমান আমার ইমান নষ্ট করার চেষ্টা চালাচ্ছে। এই জন্য আমি বলবো, আপনারা যারা শিয়া আকীদা বিশ্বাস করেন, শিয়া পরিচয় দিয়া সমাজে যা ইচ্ছা তা করেন, আমাদের কোনো বাধা, সুন্নি পরিচয় দিয়া করবেন না। আমাদের ইমান, আমাদের আকীদা, আমরা আহলে বায়াতকেও মহাব্বত করি, আমরা সাহাবাই কেরামেরকেও মহাব্বত করি, সবাইকে যার যার জায়গায় সমহিয়ান সম্মান দেই, কারো সম্মান ছোট করার ইচ্ছা আমাদের নাই। বর্তমানে আহলে বাইতের মহাব্বতের নাম দিয়া যারা শিয়া প্রচারণা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমরা আওলাদে রাসূলকে অনেক ভালোবাসি, আওলাদে রাসূলকে ভালোবাসা আমাদের ইমানই দায়িত্ব। কথা বলেন ঠিক না? কিন্তু আওলাদে রাসূলের মহাব্বত, পাক পাঞ্জাতনের মহাব্বতের দোহাই দিয়ে যারা সমাজে শিয়া তৎপরতা চালায়, শিয়া হলো যারা আওলাদে রাসূলকে মহাব্বত করে, নবীর সাহাবী, বিশেষ করে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনকে তারা মানতে পারে না, তাদের বিরুদ্ধে সমালোচনা করে, বাজে মন্তব্য করে। বড় করে বলি নাউজুবিল্লাহ। যে দিনটা চলে গেল, ইসলামের তৃতীয় খলিফা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছে আমার পেয়ারা রাসূল দুইজন কন্যাকে শাদী দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ওনাকে বলা হয় জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। পাশাপাশি শের খুদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাদির খুম অনেক সম্মানিত করা হয়েছে। আমরা গাদির খুম মানি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মানও মানি, কিন্তু ঈদে গাদির খুম মানি না। কারণ একদিক দিয়ে একজন সাহাবীকে শহীদ করা হলো, আর আরেক দিক দিয়ে আরেকটা পার্টি আওলাদ রাসূলের মহাব্বতের নাম দিয়ে ঈদ উদযাপন করবে, এগুলো ইসলামের মূল রীতিনীতিতে নাই। শিয়ারা এগুলো আবিষ্কার করেছে, তারা এগুলো পালন করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ যেন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থাকার তৌফিক দান করে, বলুন আমিন।